আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমাদের MUAJ FLEXILOAD apps থেকে বিদ্যুৎ বিল দেওয়া যায় এই বিষয়টা অনেকেই জানেন না, বা অনেকেই জানেন কিন্তু দিতে পারেন না। তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা হলো। প্রথমে আমরা MUAJ FLEXILOAD অ্যাপসের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা রিচার্জ অপশনে ক্লিক করব। এরপরে আমরা লেখা আছে বিল পে, এই যে আপনি দেখেন নিচে লেখা আছে বিল পে, এই অপশনের উপর আপনি ক্লিক করবেন। এবার এখানে লেখা আছে পোস্টপেড, প্রিপেড, ঠিক আছে। আপনার যে মিটার ওই মিটারের নামে আপনি দিবেন। বলতে আপনার যদি পোস্টপেড মিটার হয় পোস্টপেড দিবেন, যদি প্রিপেড হয় সেই ক্ষেত্রে প্রিপেড দিবেন। তা আমার এই পোস্টপেডের একটা মিটার দিচ্ছি। হ্যাঁ, প্রথমে আসছে বিল নাম্বার, তা আমি বিল নাম্বার দিয়ে দিছি। বলতে এই যে আপনার যে উপরে কাগজের উপর যে এস এম এস নাম্বারটা থাকে ওই নাম্বারটা আপনি এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনার বিল কত টাকা আসছে সেইটা আপনি এই অপশনে বসাই দিবেন। এই অপশনে আপনি বসাই দিবেন কত টাকা আপনার বিল আসছে। তা আমার সাপোজ আমি বিল ধরলাম এক হাজার টাকা, ঠিক আছে। এরপর আপনার ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারে এস এম এস যাবে, আপনি বিল পরিশোধ হওয়ার সাথে সাথে আপনার কাছে এস এম এস যাবে, সেই ক্ষেত্রে সেই নাম্বার আপনি ব্যবহার করবেন। আমি আমার নাম্বার ব্যবহার করতেছি, আপনি আমার আপনার নাম্বার ব্যবহার করবেন, নয়তো কাস্টমারের নাম্বার ব্যবহার করবেন। এরপর এই যে এই যে লেখা আছে নোট, হ্যাঁ, নোটের ভিতর কাজ কি? নোটের ভিতর কাজ হয়েছে আপনার বিল এক হাজার টাকা, কিন্তু আপনার জরিমানা সহ বিল আছে এক হাজার বিশ টাকা, ঠিক আছে, এইটা আপনি বসাবেন। জি, তারপরে লেখা আছে কোন মাসের বিল দিতে চাচ্ছেন, এটা জিজ্ঞেস করছে আপনি। যদি আপনি যে মাসে বিল দিতে চাচ্ছেন আপনি বসাবেন এভাবে যে শূন্য, আজকের কত তারিখ, ছয় তারিখ, তাই শূন্য ছয়, মানে আমি আজকে দিয়ে দেখাচ্ছি। আপনার যে দিন বিল, যে মাসের বিল ওই মাসের বিল, ওই মাসের নাম লিখবেন বা ওই মাসের আপনার তারিখ বসাবেন। তা আমি এম আজকের দিন এটা দিচ্ছি আপনাদের দেখানোর ক্ষেত্রে, শূন্য ছয় সাত দুই হাজার পঁচিশ, ঠিক আছে, আমি বসাই দিলাম। এবার আপনি দেখেন নিচে লেখা আছে নেক্সট, এই নেক্সটের উপর আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখেন এই যে আপনার সকল তথ্য ঠিক আছে কিনা, আপনি একটু খেয়াল করে দেখবেন যে আমার সকল তথ্য ঠিক আছে কিনা। এখানে আরও একটা বিষয় খেয়াল, যে আপনি কিন্তু এক হাজার টাকা দিয়েছেন, কিন্তু আপনি বিদ্যুৎ বিলে আপনি তিন টাকা কমিশন পাচ্ছেন, যার কারণে আপনাকে কাটছে নয়শো সাতানব্বই টাকা, মানে তিন টাকা আপনার কমিশন ছাড়ে দিয়ে কাটতেছে। তার মানে আপনি বিদ্যুৎ বিলে তিন টাকা কমিশন পাচ্ছেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপরে আপনার পাসওয়ার্ড আপনি ব্যবহার করবেন, আপনার যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ড আপনি ব্যবহার করবেন। আর পাসওয়ার্ড ব্যবহার করার পরে আপনি কনফার্মের উপর ক্লিক করবেন। এই যে দেখেন আপনার বিদ্যুৎ বিল সফল হয়েছে।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
ঠিক আছে, আপনি কমিশনও পাইলেন তিন টাকা, দেখছেন, হ্যাঁ, কমিশন পাইছেন তিন টাকা, আপনার সিরিয়াল নাম্বার দিয়ে দিছে আপনাকে। হ্যাঁ, বিদ্যুৎ বিল আপনার সাকসেসফুল নিয়ে নিয়েছে। আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে আমাদের হোয়াটসঅ্যাপে দরকার হয় যোগাযোগ করবেন, টেলিগ্রামে যোগাযোগ করবেন। আমাদের সাপোর্ট অল টাইম আপনার জন্য থাকবে ইনশাআল্লাহ।